বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে যুক্ত করবেন? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক কিভাবে যুক্ত করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, প্রথমে বলে রাখি যে আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক কখন আপনারা যুক্ত করতে পারবেন। বন্ধুরা, আপনারা যখন ইউটিউব চ্যানেল খোলেন এবং ইউটিউব চ্যানেল আপনাদের যখন মনিটাইজেশন কমপ্লিট হয়ে যায় এবং আপনাদের ইউটিউব চ্যানেলে যখন $10 পূরণ হয় তখন আপনারা আইডেন্টি ভেরিফিকেশান করতে পারেন। এবং আইডেন্টি ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ঠিকানায় একটি 6 অঙ্কের পিন চলে আসে এবং আপনারা সেই 6 অঙ্কের পিন দিয়ে আপনাদের আইডেন্টি ভেরিফিকেশান করতে হয়। আইডেন্টি ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন $10 পূরণ হয়ে যায় তখনই দেখবেন আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। তখন দেখবেন এই ধরনের একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশান চলে আসে। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটি জানতে হলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক যুক্ত করার জন্য আপনারা সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে বন্ধুরা আপনারা সার্চ বারে লিখবেন গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে আপনাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আর আপনারা যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে আপনারা এখানে নিচে sign in to continue to AdSense বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে উপরে থ্রি লাইন বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে পেমেন্ট ইনফোতে ক্লিক করবেন। পেমেন্ট ইনফোতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে ডেস্কটপ সাইটে ক্লিক করবেন। ডেস্কটপ সাইটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে ডেস্কটপ সাইট মোডে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে বন্ধুরা দেখবেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার অপশান চলে আসবে। অর্থাৎ আপনাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটি যখনই $10 পূর্ণ হবে তখনই এখানে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত হওয়ার অপশান চলে আসবে। তো ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করার জন্য বন্ধুরা আপনারা এখানে অ্যাড পেমেন্ট মেথড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস আপনাদের দিতে হবে। তো প্রথম যে অপশানটি আছে বেনিফিশিয়ারি আইডি, এটি অপশনাল, এটি না দিলেও হবে। তার নিচে আপনারা নেম অফ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি রয়েছে সেই নামটি এখানে দেবেন। আর তার নিচে ব্যাংক নেম, অর্থাৎ আপনাদের যে ব্যাংকে আপনাদের অ্যাকাউন্টটি রয়েছে সেই ব্যাংকের নামটি এখানে দেবেন। IFSC code, অর্থাৎ আপনারা এখানে আপনাদের ব্যাংকের যে IFSC code আছে সেটি এখানে দেবেন। তো আপনারা এটি আপনাদের ব্যাংকের পাসবুকে পেয়ে যাবেন। তো আপনারা দেখে এখানে আপনাদের ব্যাংকের IFSC কোডটি এখানে দিয়ে দেবেন। সুইফট কোড, সুইফট কোডটি আপনারা কোথায় পাবেন? সুইফট কোডটি নেওয়ার জন্য বন্ধুরা আপনারা যে ব্যাংকে আপনাদের অ্যাকাউন্টটি খুলেছেন সেই ব্যাংকে যাবেন। সেই ব্যাংকে যাওয়ার পরে আপনারা সেখানকার স্টাফ এবং ম্যানেজার যারা আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন যে আপনি আপনাদের ব্যাংকের যে ব্রাঞ্চের সুইফট কোডটি রয়েছে সেটি আপনি নিতে চান। তো তাদের কাছে বলার পরে বন্ধুরা দেখবেন তারা দিয়ে দেবে। তো আপনারা নিয়ে এসে এখানে আপনারা ফিল আপ করতে পারেন। আর তার নিচে আপনার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর রয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরটি এখানে দেবেন। আর তার নিচে আপনারা রিটাইপ অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি পুনরায় এখানে দেবেন। আর এগুলি ফিল আপ করার সময় বন্ধুরা আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের পাসবইটি পাশে রেখে দেবেন এবং আপনারা দেখে দেখে সেটি করবেন, যাতে আপনারা কোনো ভুল ভ্রান্তি না করেন। ভুল ভ্রান্তি হলেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক ইউটিউবে যুক্ত হবে না, আর যুক্ত না হলে আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। তাই যখনই আপনারা ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেবেন তো আপনারা সেগুলি ভালো করে দেখে দেবেন, যাতে কোনো ভুল না করেন। তো আমি এই ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসগুলি কুইকলি দিয়ে দিচ্ছি, তো আপনারা এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে set as primary payment method বলে অপশান দেখতে পাবেন। তো এই অপশানটি আপনারা টিক দিয়ে রাখবেন। টিক দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা সেভে ক্লিক করবেন। আর সেভে ক্লিক করার আগে আপনারা ভালো করে একবার চেক করে নেবেন, যাতে কোনো ভুল না করে থাকেন। তো আপনারা ভালো করে চেক করে নেবেন একবার। চেক করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে গেছে। আর যখনই আপনারা ইউটিউবের সাথে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে ফেলবেন তখনই দেখবেন যে আপনাদের জিমেলে একটি মেল আসবে। এই ধরনের একটি মেল দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে প্রাইমারি পেমেন্ট মেথড চেঞ্জ।
আর এই মেলটি আসার সাথে সাথে বন্ধুরা বুঝতে পারবেন যে আপনাদের ইউটিউবের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কটি সাকসেসফুলি যুক্ত করে ফেলেছেন। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক ইউটিউব চ্যানেলের সাথে কিভাবে যুক্ত করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখন লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিও।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক কীভাবে যুক্ত করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখন লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।